আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে পদ্মা নদীর তীরে অবস্থিত মৈনটঘাটের এই পদ্মা নদীর সুস্বাদু টাটকা এই পাঁচমিশালি মাছের নিলাম কীরকম দামে বিক্রি হয় সেটা আপনাদেরকে দেখাবো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
নয়া পানির মাছ। গান আছে, গান আছে।
পনেরোশো পনেরোশো আঠারোশো দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 আঠাশ আঠাশ উনত্রিশ উনত্রিশ তিন হাজার একত্রিশ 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 বত্রিশ ডবল বত্রিশ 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 তেত্রিশ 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 চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ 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 এক দুই পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 সাঁত্রিশ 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 এক দুই সাঁত্রিশ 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 সরাও পঁয়ত্রিশ বুঝলেন চার হাজার দিকেছেন ভাই। বড় কাতল মাছ টাকা গো একদিন কয়টা আছে শুনে নি। কত কত? এই বেটা কথা কাছে টাকা পিছনে আন, টাকা পিছনে আন, পিছনে আন, পিছনে আন, পিছনে আন। কত গা করে পাইকার গো কত? পনেরোশো পাবি? হ্যাঁ আমি দিবে ধরে এটা কত গা? বারোটা বারোশো বারোটা বারোশো বারোটা বারোশো বারোটা বারোশো বারোটা বারোশো বারোটা বারোশো দুই কাছে দুই কাছে বারোশো বারোটা বারোশো বারোটা বারোশো বারোটা বারোশো বারোটা। হয়েছে কি ঘটনা? হয়েছে কি? কি হয়েছে? হয়েছে কি? কি হয়েছে? আই খাটা না ওই ঘুরে বাস দে পরে বাস।
এগারো টাকা কত কত পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এগারোশো টাকা, পাকা নয়শো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো, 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 পাকা এগারোশো, দুয়ারের মাছ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো সরা।
এক হাজার বারোশো, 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 বারোটা, বারোশো, বারোশো।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নেক্সট আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।